বাবা গো জনগণ, কি আর কইতাম, বাড়িঘর থুইয়া, ঢাকা শহর থুইয়া গ্রামে আইলাম শ্বশুর বাড়িতে। এত সুন্দর বাড়িঘর থুইয়া আরেক বাড়িতে আইলাম। আরেক বাড়ি বলতে এটাও আমার নিজের বাড়ি, আমার শ্বশুর বাড়ি মানে আমার বাড়ি, জামার বাড়ি মানে আমার বাড়ি। তো যাই হোক, বাড়ি যাই যারই হোক, বাড়ি কিন্তু ফাঁকা, বাড়িতে কোনো মানুষজন নেই, ভালোই লাগতেছে না। কি আর করবো বলেন। এই যে বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে দেখি চারিখানে খালি মানুষ নাই, মানুষ নাই, বাড়ি সব খালি। এখনো নতুন বাড়ি ঠিকঠাক করে নাই, তারপরে কোনো মানুষ নাই, একটা মানুষ নাই, পশু পাখি বিড়াল কুত্তা বিড়াল কিছুই নাই, কিছুই নাই, কোনো দিকে কেউ নাই, কেউ নাই, সব বাড়ি শূন্য, খালি, ধুধু মরুভূমি, ধুধু মরুভূমি। কি ভাল লাগে না। দেখি কোনো একাঞ্চিতে কোনোখানে মানুষ পাওয়া যায় কিনা। এখানে শুধু আমরাই আমরা, আমরাই আমরা, আর কেউ তো নাই। এই যে আমার রুমটা পুরাই ফাঁকা, কেউ নাই, কেউ নাই, কোনো দিকে কেউই নাই। দেখি বাইরে গিয়া কাউরে পাওয়া যায় কিনা। উড়ানে গিয়া দেখি উড়ান পুরা ধুধু মরুভূমি, বাড়িঘর একদম ফাঁকা, সরু দূর থেকেও দেখি কেউ নাই, আকাশে বাতাসে পাখিও নাই। কি করবো দুঃখে মায় পুতে মিল্লা রাস্তায় খোঁজা শুরু করছি, দেখি কাউরে খুঁজে আনন যায় কিনা। খুঁজে আনতে গিয়া দেখি যে রাস্তায়ও কেউ নাই। কি একটা অবস্থা। আমার পুতে খুশি দুঃখে হাসতেছে, মা কোন জায়গায় এলাম, বালির মধ্যে চাইয়া চাইয়া দেখি সব জায়গায় ধুধু মরুভূমি, কি সুন্দর পরিবেশ, তারপরে মা কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আমার পুতে একলা একলা চিন্তা করতেছে, হায় রে মা আমরা কই আইলাম, ফুর্তিটা কেউ আইতেছে না। আমার বাপে একটা ভাই, আমার বাপের কোনো ভাই নাই, আমার দাদা আছে শুধু, আর কেউ নাই। ফুর্তিটা কোন সময় আইবো, কোন সময় আইবো, আর তো ভাল লাগতেছে না। আর মা আমার তো ভাল লাগতেছে না, দুঃখে মাথা আতায় কি একটা অবস্থা। হারে হারে মারে কেউ নাই। ফাইনালি ঈদের দিন চলে আসলো, ভাইগনা দৌড়ায় চলে আসলো। আমার মামি একলা একলা কান্নাকাটি করতেছে, কেউ নাই বললা। এই ফাইনালি এই যে শুরু হইলো, আমার নন্দে আয়া পড়ছে, কেউ ছোট নন্দে, উড়ে আমার ঈদের দিন শুরু। আমার নন্দে আলহামদুলিল্লাহ আইসা পড়ছে, আলহামদুলিল্লাহ আমার নন্দে আইসা পড়ছে। ছোট নন্দে আইসাই আমার মনটা একদম ভরে ফেললো। আহারে ছোট নন্দের দিক থেকে চোখটা আমার সরতেছে না। আমার নন্দে এসে আমার মন বুক সব বইটা দিল, একদম সেই রকম ভালো লাগতেছে। আমার নন্দে আসলো আর আস্তে আস্তে সব আসা শুরু করলো, একদম সেই রকম ভালো লাগতেছে। ওরে কইতেছে কিরে তুই অনেক খারাপ হইছিস কে, তাড়াতাড়ি আয়।
ছোট ননদ তো আইসা পড়ছে, কিন্তু সময় তো কাটতেছে না কোনোভাবে। মনে হইতেছে কখন আমার বাকি ননাসরা আসবে। ও আসার পরেও খালি আকাশ চেয়ে মানে পথ চেয়ে বসে আছি।
যে কখন আমার ননাসরা আসবে। তো আমার ছোট ননাস, ছোট ননদ আব্বার সাথে কথা বলতেছে, আমিও রেডি হয়ে গেলাম ঈদের পরের দিন, কারণ মেয়েরা সাধারণত বাপের বাড়ি ঈদের পরের দিনই আসে। তো আমি খুব আশায় আছি কখন আমার ননাসরা আসবে। মানে একদম পুরো পরিপাটি করে, মানে বাসা একদম পুরো পরিপাটি করে রাখছি যে যে কোনো সময় আমার ননাসরা আসবে। এর মধ্যে বারবার আমি রাস্তার দিকে তাকাচ্ছিলাম, এই বুঝে চলে আসলো, এই বুঝে চলে আসলো, কিন্তু আমার তো সময়ই কাটতেছে না। কীভাবে যে সময় কাটছে মানে চলতেছে আমার ভালোই লাগতেছে না। কখন ওরা আসবে, কখন ওরা আসবে, আমি বারবার রাস্তার দিকে তাকিয়ে আছি। এক কাপ চা নিয়েও বসলাম, কিন্তু আমার তারপর সময় কাটতেছে না, সময় তো কাটতেই আছে না। কখন যে আমার ননাসরা আসবে ভালোই লাগতেছে না, ভালোই লাগতেছে না। অবশেষে কিন্তু আমার ছোট ননাস চলে আসলো। আমার ছোট ননাস চলে আসার পরে আমার ফোন আসলো যে আমার বড় ননাস আসতেছে। আমি এক দৌড় দিলাম, কখন যে আমার বড় ননাস আসবে, আমি এক দৌড় দিয়ে একদম রাস্তায় চলে গেলাম। তো যাই হোক, আমি বাড়ির বউ হলেও কিন্তু আমি এ বাড়িতে একদম নিজের মানে মেয়ের মতন থাকি, সবার আদরের এবং সবার কি বলবো আসলে আপনারা আমার যারা ভিডিও দেখেন তারাই বুঝতে পারবেন যে আমি কতটা মানে সবার আদরেই থাকি মোট কথা। এই তো পথ চেয়ে আসি, ওই যে দেখা যায় আমার ননাসের গাড়ি চলে আসছে।
বাবা, ঈদ মোবারক দুলা ভাই, ঈদ মোবারক, ঈদ মোবারক দুলা ভাই, আপা ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ফাইনালি সবাই চলে আসলো, আমাদের বাড়ি পুরো ভরে গেল আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আজকে থেকে আমাদের ঈদ শুরু হইলো। সবাই দোয়া করবেন, আবার দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।